Hello everyone, good morning. আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি ওই সকাল থেকে নয়, বিকেলেই বলতে পারো তোমরা, প্রায় দুপুরও বলতে পারো, কারণ এখন ওই 4টের মতো বাজে। তবে যেহেতু ভিডিওটা আমি পোস্ট করছি তোমরা দেখতে পাচ্ছ সকালবেলায়, তাই জন্য গুড মর্নিং দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা টানা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা তোমরা পুরোটাই বাড়ির মধ্যে আমাকে দেখতে পাবে না, মানে আমাদের একটু বেরোনোর কথা রয়েছে। তো আমরা কোথায় যাব, কি করব সেটা জানার জন্য তো অবশ্যই তোমাদেরকে ভিডিওটা পুরোটা স্কিপ না করে টানা দেখতে হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে টানা দেখতে থাকো। তো আজ আমার ওই একটুখানি ডক্টর দেখানোরও কথা রয়েছে, এছাড়া পুজোর কেনাকাটা তো বাকি রয়েছে, তো কয়েকটা টুকিটাকি জিনিস কেনাকাটারও রয়েছে আমার। তো দেখি আজ যতটা সম্ভব চেষ্টা করব করে নেওয়ার, যদি না হয় তখন আবারও একদিন বেরোতে হবে হয়তো, বা যদি দেখি যে একদমই বাচ্চা নিয়ে বেরোনো আর হচ্ছে না, বা আজকের মধ্যে যদি না কেনাকাটাগুলো আমি আমার শেষ করতে পারি, তখন চেষ্টা করব অনলাইনে কিছু অর্ডার দিয়ে দেবো। তো যাই হোক, সেটা না হয় পরে দেখা যাবে। চলো এখন তাহলে বেরোনো যাক। আর আজ না গরমটাও পড়েছে মারাত্মক পরিমাণে, কি জানি বৃষ্টি হবে কি না, ওই হচ্ছে এই বছরটাতে যেন। এই কিছুদিন ধরেই দেখছি ওই হয় সারা সপ্তাহ জুড়ে 2-3 দিন 4 দিন ধরে বৃষ্টি, নিম্নচাপ এই সমস্ত হচ্ছে, আবার যেই কটা দিন সপ্তাহের বাকি থাকছে সেই কটা দিন এত পরিমাণে গরম দিচ্ছে যে বলার কথা নয়। তো যাই হোক, এই গরম বৃষ্টি এইসব নিয়েই চলছে, সারা বছরটা নিম্নচাপেই কেটে যাবে, না জানি বৃষ্টিটা কী করবে পুজোর সময়। তো কী আর করা যাবে, এর ওপর তো আমাদের কারোর কোনো হাত নেই। তো চলো এখন আমি কেনাকাটা তো করতে চলে এলাম এম বাজারে। তো এখানে দেখি আমার যদি টুকটাক কিছু পছন্দ হয় তো নেবো, না হলে নেবো না, মেয়ের কয়েকটা জিনিস কিনে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে আগের দিন আমি মেয়ের কয়েকটা ড্রেস নিয়ে গেছি, তো সেগুলো বাড়ির সবাইকে দেখালাম, বেশ ভালো। তো ভাবলাম আজকেও কয়েকটা কিনে নিয়ে যাই, তো দেখি কি হয়। তো তারপর দেখো আমি ডক্টর দেখিয়ে ফেরার পথেই ময়দান হয়ে ফিরছিলাম, কারণ আমাদের ওই শ্রীলেদার্স থেকে কয়েকটা জুতো কেনার কথা রয়েছে, আরও ব্যাগ ট্যাগ কেনার কথাও রয়েছে। তো সেই কারণে ময়দান চলে এলাম, মানে হাওড়া ময়দানে চলে এলাম। এবারে আর এসপ্ল্যানেডে গেলাম না, যেহেতু আজকের দিনটা ছিল শনিবার, সেই কারণে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে এসপ্ল্যানেডে, সেই জন্য এসপ্ল্যানেডে না গিয়ে আমরা ময়দান থেকেই কেনাকাটাটা করব। মনে হয় এখানে তুলনামূলক কিছুটা ভিড় কম হবে সেই জন্য। তো দেখো আমরা চলেও এসেছি, এবার গিয়ে ঝটপট করে চোখের সামনে তাড়াহুড়োর মধ্যে যতটুকু যা পছন্দ হবে নিয়ে নেব, কারণ মেয়ে আমার অলরেডি প্রচণ্ড পরিমাণে বদমাশি শুরু করেছে। কারণ আমরা বাড়ি থেকে তো অনেকটা আগে বেরিয়েছি, ওই ডক্টর দেখানোর কথা রয়েছে সেই জন্য।
তো আমাদের এখানে আসতে আসতে প্রায় সন্ধে হয়ে গেছে, আর ওরও মনে হয় ভালো লাগছে না আর, সেই কারণেই ও বিরক্ত হচ্ছিলো একটু একটু। যাই হোক, যদিও ও ঘুরতে ভালোবাসে, সেই কারণে খুব একটা অসুবিধা আমাদের হয়নি। তো দেখি কি হয়। আর এখানে ভাবলাম যে এখানে ভিড়ভাট্টা কিছুটা কম হবে, তো এখানে এসে দেখি এখানেও সেই একই অবস্থা, প্রচণ্ড পরিমাণে ভিড়। এই পুজোর সময়টায় না শ্রীলেদার্সে আসতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। এমনি নিজেরা আসি, বড় মানুষ ঠিক আছে, তবে এই বছরটা তো একটুখানি আলাদা অন্যান্য বছরের থেকে। এবছর আমার মেয়ে রয়েছে আমাদের সাথে, অনেকটাই ছোট ও, তোমরা সবাই জানো। তো ওকে নিয়ে এইসব ভিড়ভাট্টার মধ্যে আসাটা আমাদের পক্ষে একটুখানি চাপের, যেহেতু আমরা দুজন, আরেকজন থাকলে হয়তো একটুখানি সুবিধা হতো। তো যাই হোক, দেখো এখানে মেয়ের জুতোর মাপ নেওয়া হচ্ছিল। তো দেখছিলাম যে কোন জুতোটা ওর জন্য সুটেবল হয়, মানে ঠিকঠাক হয়। আসলে সামনেই তো শীত আসছে, ওর আগে রয়েছে জুতো কিটো টাইপের, তো ভাবলাম যে একটু পা ঢাকা জুতো বা শু টাইপের কিছু নেওয়াটাই ভালো হবে, যেহেতু শীত আসছে। তারপরে সোজা আমরা কেনাকাটা করে বাড়ি চলে এলাম। এর মাঝখানে আর কোনো ভিডিও করিনি, কারণ সেই দিনটাতে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, গরমের মধ্যে আর শরীর দিচ্ছিল না ভিডিও করার জন্য। তারপরে দেখো বাড়ি চলে আসার পর ওদিকে আমার বর বেরিয়েছিল আবারও বাজারে, তো সেখান থেকে ও দই ফুচকা নিয়ে এলো। তো এখন ওই 8টার মতো বাজে, তো এখন এটাই খেয়ে নেবো, আর কিছু টিফিন করব না। রাত্রের খাবার দাবার সমস্ত কিছুই করা রয়েছে, এখানে ওখানে চিকেন রান্না করা রয়েছে, ভাতও রয়েছে। তো দেখি সেটা দিয়ে রাত্রের খাওয়াটা সেরে নেবো। আর ওই তো হাতে দেখেছো অবস্থা, ফোসকা পড়েছে, তার উপরে মেয়ে দিয়েছে ফোসকাটা ফাটিয়ে। তো এই হয় বাচ্চার মায়েদের অবস্থা, বাচ্চার মায়ের কষ্ট বলেও কিছু হয় না। আর যাই হোক ছাড়ো, এখন দই ফুচকাটা না হয় খেয়ে নিই। চলো তাহলে আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। জানি আজকের ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, আসলে সব দিন তো আর বড় ভিডিও বানানো সম্ভব হয় না, তাই একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। ভ্লগ পোস্ট না করার চেয়ে তো এটা ভালো, বরং যে ছোট ছোট কয়েকটা ভ্লগ শেয়ার করি তোমাদের সাথে। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলেই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য সকলকেই টাটা।